হ্যাঁ নিতা না? কোনটা কোনটা খাইছে? খাইছে?
হেন থাকে না, যার তাতে খাবার নিত না, খাওয়াও নিত না, আবার যাক পছন্দ হইব তার থেকে নেব।
হ্যাঁ, টাকাও নেয় না মানুষ সবাই থেকে। হ্যাঁ হ্যাঁ, কি জানো কি? হ্যাঁ কিতা খাইছো নি? খাইছো নি? খাইছ? খাইবা খাইবা। কলা কলা টাকা লাগবো? কয় টাকা? নাই, কয় টাকা লাগবো? দেখেন ওদের আমি টাকা দেব না কিনা দেখি। হুম, আচ্ছা এখানে এই যে একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকার নোট আছে দুইটা, দেখি ও কি করে। হ্যাঁ নিতা না? কোনটা কোনটা? এরা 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 নেবা? কোনটা? লালটা? এরা এরা। আচ্ছা, নতুন নোট পাইলে নেয়, নইলে নেয় না। এটা এটা ভালো নাই রে, এটা ভালো। এটা নিবা? খানা খাইবা? কলা দে কলা। আর নিবা না? আচ্ছা, ও আর নিব না, ও হচ্ছে নতুন নোট পাইলে নেয়, নাইলে নেয় না। আর আচ্ছা, ওরে কলা খাইবা? কলা কলা কলা। হুম, কি এটা নিবা? আর নিবা? আর একটে বন বন নিবা? বন। এই এটা ফালাইও না, ফালাইও না। জুস এটা খাও, এটা খাও। আরেকটা দেই, আরেকটা দেই। আর খাইবা না? টাকা কো, টাকা কো পকেট। ঠিক আছে। হ্যাঁ, আমার এলাকায়, আমার বাড়ি ওইদিকে।
ইয়া কাবিলা
হ্যাঁ, আমার বাড়ি কাবিলে। আমার থেকে টাকা নেয় সবসময়। আমার দেখা আমি যাইতেছি, ডাক দিছে আমারে।
তো সবার আবার টিয়া নাই না,
সবার থেকে নেয় না, আর বেশি টাকা দিলে নেয় না। বেশিরভাগ ওই যে দশ টাকা নেয়, দশ টাকার যে নতুন নোটটা পুরানটি নেয় না।
পুরা দিন নিত
আজকে পঞ্চাশ টাকা দিচ্ছে, কেমন গিয়ে সবসময় দশ টাকা নেয় আমার থেকে। বাড়িত বাড়িত যাইবা?
ঠিক মাম্মা দিয়া দিরা
হ্যাঁ যাইবা? হুন্ডা দিয়া যাইবা? হুন্ডা তোরটা বাড়িত আইও, যাইতো না।
ভাই কইছেন না ভাই যে এত কইছ না যাইবো, আমি শরীরে কাটা কাটা দিয়া লাইছে বাড়ি তার বাড়িটার কথা কম।
হ্যাঁ বন বন
রুইডা রুইডা
কোনটা খাও?
কা কা
খাও খাও, পেট ভরবো, পেট ভরবো।
ল ল তোরা বাড়ির, তোরা বাড়ির, তুই তোরা বাড়ির।
আমার চিনো না, আমার চিনো না, খাওয়াই দে নাও,
হলো না
আমি খুললা দেই, খুললা দেই, এ খোলা আছে নাও, এই যে খোলা, খুললা দিতাম, খাওয়াই দিতাম, খাওয়াই দিতাম। খাও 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 খাও, ভালো ভালো খাও, ফালাইও না, ফালাইও না, নাও। এটা খাইবা নি? এটা খাইতা না? পানি পানি, এ ছাগলে খায়, খাইতো খাইতো, ছাগলে খাইতো, এটা খাইতে পারবি না, খাওয়া নাই। এই এটা খাইব না, এটা দে, এটা তুমি খাইবা, এটা খাইতো, এটাতে দাও, এটাতে দাও। হ্যাঁ সুন্দর খাইতেছে, তুমি খাইবা? খাইছে খাইছে। দেখছেন মানুষ কত মানবিক, আসলে মানসিকভাবে প্রতিবন্ধী হইলেও ও কিন্তু ওর মানবতা আছে। এই যে ছাগলটা খাওয়াইতেছে, ওরে আমি রুটি দিছি, ও নিজে না খাইয়া, ও নিজে খায় না তেমন আসলে, তো ও ছাগলটা খাওয়াইতেছে, এমনকি মুখে দেখেন কি হাসি খাওয়াইতেছে।
হেন থাকে না, যার চাটনি খাবার নিত না, টাকাও নিত না, আবার যাক পছন্দ হইব তার থেকে নিত।
হ্যাঁ টাকাও নেয় না মানুষ সবার থেকে। হ্যাঁ হ্যাঁ, যার পছন্দ হয় তার থেকে শুধু নেয়, দিয়ে দিছে পুরাটাই। ও খাবো না আসলে, ও কিছু খায় না, ও যা মন চায় ওই যে টাকা দিয়ে দিছে ওই টাকাই নেবো, আবার বেশি টাকা দিলেও নেয় না। ও যা মন চায় তাই করে, ও সবার থেকে টাকা নেয় না। শফিক ভাই টাটা, আল্লাহ হাফেজ। হ্যাঁ জায়গায় সবাই দোয়া করবেন এসব মানুষের জন্য। আসলে আমরা কত ভালো আছি দেখেন, ও নিজে খাবার পায় না, আমি দিলাম, ও নিজে না খাইয়া, ও আসলে খায় না, খাইলে হয়তো একটা ও খায় না, তো ওই খাবারটাও নষ্ট না করে ছাগলে দিছে, ছাগলে খায়। মানসিক প্রতিবন্ধী হলেও মানবিক, আর আমরা মানুষ হয়েও, সুস্থ মানুষ হয়েও আমরা মানুষের জন্য কাজ করি না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।
যাবে তারি পথে।
ও।